যদি আপনি স্টাডি ইন অস্ট্রেলিয়াকে কনসিডার করেন, সেক্ষেত্রে আপনার কোন কোন সিটিগুলি ভালো হবে। প্রিভিয়াস ভিডিওতে আমি অস্ট্রেলিয়াতে কেন পড়াশোনা করতে যাবেন, অস্ট্রেলিয়াতে পড়াশোনা করলে পরে কী কী সুযোগ সুবিধা রয়েছে, কী কী কোর্স ভালো রয়েছে, তাদের কস্টিং কেমন কী রয়েছে, সো এই ব্যাপারে আমি একটু ভিডিও তৈরি করেছি। কোন কোন রিজিয়ন বা কোন কোন সিটিতে গেলে পর আপনারা PR ভালো পাবেন, কোথায় জব অপরচুনিটিস ভালো হতে পারে। বাট PR এর ক্ষেত্রে যদি আমি বলি যে PR এর ক্ষেত্রে আপনার কোন কোন সিটি আপনারা অবশ্যই চয়েস লিস্টে রাখবেন। খুবই PR ফ্রেন্ডলি একটা লোকেশন। আমরা যতটুকু শুনেছি যে এখানে মাত্র 3 ইয়ার্স যদি আপনি কন্টিনিউ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি পিআরটা পাবেন। যদি আপনি PR যদি আপনার চয়েস লিস্টে রাখেন যে আপনি অস্ট্রেলিয়াতে PR পাবেন বা PR যদি আপনার কনসিডারেশনে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি সেসব সিটি চয়েস করাটা ভালো, যেখানে গেলে পর আপনি পিআরটা মোটামুটি কনফার্ম করতে পারেন। এবং আসলে আপনি যেই সিটিতে যান, আপনি যেই লোকেশনে যান, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে আপনাকে নিজেকে অ্যাক্টিভ থাকতে হবে। হ্যালো ড্রিমার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো রয়েছেন। যেহেতু অলরেডি জুলাই মাস চলছে, সো জুলাই মাসের বেশ কিছু অভিজ্ঞতা রয়েছে আমাদের গত বছরের। সো সেটার প্রেক্ষিতে জুলাই মাস অনেক হিস্টোরিক্যাল একটা মান্থ। সো যারা দেশের বাইরে পড়াশোনা করতে যাবেন তাদের জন্য কিন্তু জুলাই মাসটা খুবই ক্রুশিয়াল একটা মান্থ, যারা আসলে আপকামিং ইনটেকগুলোতে অ্যাপ্লাই করতে যাচ্ছেন। সো অলরেডি সেপ্টেম্বর ইনটেকের জন্য কিন্তু আমরা বেশ কিছু ডেস্টিনেশনে আমরা অলরেডি অ্যাপ্লিকেশন ডান করে ফেলেছি, বিশেষ করে ইউকেতে। তো অস্ট্রেলিয়াতে কিন্তু আপনার আপকামিং ইনটেকগুলিতে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আমি কিন্তু অস্ট্রেলিয়ার জন্য কিন্তু বেশ কিছু ভিডিও তৈরি করছি একটা সিরিজ আকারে, যে বেশ কিছু ইনফরমেশনাল ভিডিও অলরেডি আমি বেশ কিছু ইনফরমেশনাল ভিডিও আমি তৈরি করেছি। আজকের ভিডিওতে আমি কথা বলবো যে আসলে যদি আপনি স্টাডি ইন অস্ট্রেলিয়াকে কনসিডার করেন, সেক্ষেত্রে আপনার কোন কোন সিটিগুলি ভালো হবে। প্রিভিয়াস ভিডিওতে আমি অস্ট্রেলিয়াতে কেন পড়াশোনা করতে যাবেন, অস্ট্রেলিয়াতে পড়াশোনা করলে পরে কী কী সুযোগ সুবিধা রয়েছে, কী কী কোর্স ভালো রয়েছে, তাদের কস্টিং কেমন কী রয়েছে, সো এই ব্যাপারে আমি একটু ভিডিও তৈরি করেছি। আজকে এই ভিডিওতে আমি কথা বলবো আপনি যখন অস্ট্রেলিয়াতে পড়াশোনা করতে যাবেন, শুধুমাত্র তো বাংলাদেশ থেকে স্টুডেন্ট যারা যাচ্ছেন পড়াশোনাটাই মেইন ফোকাস না, পাশাপাশি কিন্তু আপনারা PR নিয়েও কিন্তু আপনারা বেশ কোয়ারিজ থাকে বা বেশ কিছু আপনারা ইনফরমেশন ঘাটাঘাটি করেন। সো আমি চেষ্টা করবো আজকে ভিডিওতে কথা বলতে কোন কোন রিজিয়ন বা কোন কোন সিটিতে গেলে পর আপনারা PR ভালো পাবেন, কোথায় জব অপরচুনিটিস ভালো হতে পারে, সো এই ব্যাপারে। সো আশা করি ভিডিওটা ইনফরমেটিভ হবে। আবার আপনারা যারা আমাদের চ্যানেলটা রেগুলার দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ ভিডিওগুলি তৈরি করতে কিন্তু বেশ পরিশ্রমের দরকার হয় এবং আমরা কিন্তু অনেক রিসার্চ করে ভিডিও তৈরি করি, অনেক ইনফরমেশন আমরা অ্যাড করার চেষ্টা করি। সো একটু সাবস্ক্রাইব করে পাশে থাকলে পরে আমরা মোটিভেটেড হই। সো বাংলাদেশ থেকে যারা আসলে পড়াশোনা করতে যায়, মেইনলি কিন্তু সবারই টার্গেট থাকে যে মেলবোর্ন বা সিডনিতে অ্যাপ্লাই করার জন্য। যেমন ইউকেতে অ্যাপ্লাই করলে পরে সবাই চায় যে লন্ডন বেসিস ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার ক্ষেত্রে, অস্ট্রেলিয়ার ক্ষেত্রে কিন্তু সবাই চিন্তা করে যে মেলবোর্ন বা সিডনিতে অ্যাপ্লাই করার জন্য, যেহেতু আমরা জানি যে এগুলি খুবই ভাইটাল সিটি এবং এখানে বাংলাদেশি কমিউনিটি অনেক হাই। বাট সিডনি মেলবোর্নে অ্যাপ্লাই করলে পরে কিন্তু বেশ কিছু সুবিধা রয়েছে, আবার একটু অসুবিধাও রয়েছে। সুবিধাগুলি বলতে কি রয়েছে যে আপনার এখানে বাংলাদেশি কমিউনিটি অনেক বেশি পাবেন, জব অপরচুনিটিস অনেক বেশি পাবেন, অনেক ইউনিভার্সিটি রয়েছে। সো সেসব ইউনিভার্সিটিতে কিন্তু অনেক ভালো ভালো কোর্স রয়েছে, এইসব বেনিফিট পাওয়া যায়। বাট ইউকেতে যাওয়ার স্বপ্ন কিন্তু অনেক স্টুডেন্টের রয়েছে, কিন্তু এই স্বপ্ন ভাঙতে পারে যদি আপনি আপনার সঠিক প্রিক্যাস ইন্টারভিউ এবং ইউকেভিআই ইন্টারভিউ সঠিক গাইডলাইন না পান। ইউকেতে যারা ভিসা পাচ্ছে, আপনি যদি তাদের সাথে কথা বলে দেখেন, তাদের কিন্তু মূল মন্ত্র বা মূল রহস্য এটাই, তারা সঠিক প্রিপারেশন নিয়েছে ইউকেভিআই ইন্টারভিউর এবং প্রিক্যাস ইন্টারভিউ। Tripploy থেকে যারা প্রিক্যাস ইন্টারভিউ এবং ইউকেভিআই ইন্টারভিউর প্রিপারেশন নিচ্ছেন, তাদের কিন্তু সফলতার হার অনেক বেশি এবং আমাদের মাধ্যমে যারা ফাইল প্রসেস করছে তারা কিন্তু এই সার্ভিসটি ফ্রিতেই পাচ্ছে। কিন্তু বর্তমানে প্রিক্যাস ইন্টারভিউ এবং ইউকেভিআই ইন্টারভিউ গাইডলাইনের চাহিদা Tripploy কাছ থেকে অনেক বেশি। আমরা একটা এই সার্ভিস চালু করছি যে স্পেশাল প্রিক্যাস ইন্টারভিউ এবং ইউকেভিআই ইন্টারভিউর জন্য একটি ক্র্যাশ কোর্স, যেই ক্র্যাশ কোর্সের মাধ্যমে আপনারা 1-to-1 interview preparation পাচ্ছেন, আপনাদের কোশ্চেন অ্যান্সার রেডি করার সাপোর্ট পাচ্ছেন এবং আনলিমিটেড মক টেস্ট দেওয়ার সাপোর্ট পাচ্ছেন। সো আমরা চাই যে প্রত্যেকটা স্টুডেন্ট সঠিক প্রিপারেশন নিয়ে ইউকেভিআই ইন্টারভিউ ফেস করুক এবং তারা ভিসাটা নিশ্চিত করুক। যদি আপনি মনে করেন যে আপনার প্রিক্যাস ইন্টারভিউ এবং ইউকেভিআই ইন্টারভিউর প্রিপারেশনের সাপোর্ট লাগবে, আপনারা কিন্তু Tripploy টিমের সাথে যোগাযোগ করতে পারেন, Tripploy হটলাইনে যোগাযোগ করতে পারেন, অথবা Tripploy ফেসবুক পেজে নক দিয়ে কিন্তু আমাদের কাউন্সিলের সাথে যোগাযোগ করতে পারেন। সিডনি মেলবোর্নে কিন্তু এটা কোনো রিজনাল সিটি না বা রিজনাল লোকেশন না। সো সেক্ষেত্রে কিন্তু এক্সট্রা যে আপনার 5 পয়েন্টস বা রিজনাল বেনিফিট যেটা পিআরের ক্ষেত্রে আপনার পিআর পয়েন্ট হিসেবে অ্যাড হয়, সেটা হয়তো বা আপনারা সিডনি বা মেলবোর্নে অ্যাপ্লাই করলে পর বা ইউনিভার্সিটিগুলিতে অ্যাপ্লাই করলে পর পাবেন না। সো সিডনি মেলবোর্নে কিন্তু মেলবোর্নে University of Melbourne, Monash University, RMIT University, Deakin University সহ বেশ কিছু ইউনিভার্সিটি রয়েছে। সিডনির ক্ষেত্রে কিন্তু University of Sydney, University of New South Wales, University of Technology Sydney, UTS নামে যেটা সবচেয়ে বেশি পরিচিত, পাশাপাশি কিন্তু ম্যাকোয়ারি ইউনিভার্সিটি রয়েছে। এইসব ইউনিভার্সিটি কিন্তু ভালো ভালো কোর্স রয়েছে। এইসব ইউনিভার্সিটি টিউশন ফিস কিন্তু মোটামুটি 30,000 অস্ট্রেলিয়ান ডলারের বেশি হয়ে থাকে। তো সেক্ষেত্রে কিন্তু বেশ কিছু স্কলারশিপও পাওয়া যায়। স্কলারশিপের পরে কিন্তু এটা মোটামুটি 25 থেকে 30-32 হাজার পাওয়া অস্ট্রেলিয়ান ডলারের মধ্যেই হয়ে থাকে। সো এইসব সিটিতে অ্যাপ্লাই করলে পর আপনার এক্সট্রা কোনো পয়েন্টস পাবেন না, বাট লোকেশন ওয়াইজ এইটা কিন্তু খুব চমৎকার সিটি। বাট পিআরের ক্ষেত্রে যদি আমি বলি যে পিআরের ক্ষেত্রে আপনার কোন কোন সিটি আপনারা অবশ্যই চয়েস লিস্টে রাখবেন, সেক্ষেত্রে অবশ্যই নাম্বার ওয়ানে থাকবে অ্যাডিলেড। অ্যাডিলেডে কিন্তু আপনারা রিজনাল 5 পয়েন্টস পাচ্ছেন, পাশাপাশি কিন্তু বেশ ভালো ভালো ইউনিভার্সিটি রয়েছে, যেমন ইউনিভার্সিটি অফ অ্যাডিলেড রয়েছে, ইউনিভার্সিটি অফ সাউথ অস্ট্রেলিয়া রয়েছে, ফ্লিন্ডার্স ইউনিভার্সিটি রয়েছে। সো আসলে যদি একটা স্টুডেন্ট যদি পিআর পেতে চায়, সেক্ষেত্রে কিন্তু মিনিমাম 65 পয়েন্টস লাগে। সো 65 পয়েন্টসের মধ্যে কিন্তু 5 পয়েন্টসে আসে আপনার এই রিজনাল লোকেশনে আপনি পড়াশোনা করার কারণে, রিজনাল সিটিগুলিতে আপনি থাকার কারণে। সো সেই সব জায়গা থেকে কিন্তু অ্যাডিলেড ভালো একটা সিটি রয়েছে, সেখানে ক্ষেত্রে কিন্তু ভালো ভালো ইউনিভার্সিটি রয়েছে। পাশাপাশি কিন্তু যেটা আমি বলি যে পার্থ কিন্তু আপনার খুবই পিআর ফ্রেন্ডলি একটা রিজনাল এরিয়া, যেখানে কিন্তু আপনার Edith Cowan, Murdoch, Curtin University, University of Western Australia, so এই ধরনের ইউনিভার্সিটি রয়েছে। ইউনিভার্সিটিতে কিন্তু আপনি মোটামুটি 5 পয়েন্টস কিন্তু এক্সট্রা পাচ্ছেন যখন আপনি পিআরের জন্য অ্যাপ্লাই করবেন।
সবচেয়ে হাইলি PR related location যদি বলেন বা রিজিয়ন যদি বলেন, সেক্ষেত্রে আমরা অবশ্যই বলবো যে হবার্ট। হবার্টে কিন্তু আমরা ইউনিভার্সিটি অফ তাসমানিয়া পাই। ইউনিভার্সিটি অফ তাসমানিয়ার হবার্ট ক্যাম্পাসে কিন্তু প্রচুর স্টুডেন্ট যাচ্ছে এবং সেক্ষেত্রে কিন্তু খুবই PR ফ্রেন্ডলি একটা লোকেশন। আমরা যতটুকু শুনেছি যে এখানে মাত্র 3 ইয়ার্স যদি আপনি কন্টিনিউ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি পিআরটা পাবেন এবং সেখানে কিন্তু মোটামুটি জব অপরচুনিটিস রয়েছে। অনেকেই মনে করেন যে সিডনি মেলবোর্নের বাইরে আসলে জব অপরচুনিটিস নেই, জিনিসটা কিন্তু এরকম না। কারণ অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট চিন্তা করে যে এটা যে আসলে তাদের সিডনি মেলবোর্ন অলরেডি একটা ডেভেলপ একটা সিটি হয়ে গিয়েছে, সো তাদের অন্যান্য যে সিটিগুলি রয়েছে সেগুলিকেও ডেভেলপ করার জন্য সো তারা এই ধরনের PR পয়েন্ট তারা দিয়ে রেখেছে যে এইসব সিটি যদি যায় যেটা সিডনি মেলবোর্নের বাইরে, তাতে কি হবে যে তারা পিআরও পেতে সুবিধা হবে, পাশাপাশি কিন্তু সেই সিটিটাও কিন্তু ডেভেলপড হবে। সো অবশ্যই আপনারা কিন্তু হবার্টটা রাখতে পারেন। হয়তো অনেকের ডাউট থাকতে পারে বা অনেকেরই কনফিউশন বা অনেকেরই দ্বিমত পোষণ করবেন যে হবার্টে PR পসিবিলিটি ভালো বা সেই সব লোকেশনে আসলে জব অপরচুনিটিস ভালো না বা সেসব লোকেশনে থাকাটা একটু ডিফিকাল্ট। সো অবশ্যই ডিফিকাল্টিস ফেস করতে হতে পারে, বাট যদি আপনি PR যদি আপনার চয়েস লিস্টে রাখেন যে আপনি অস্ট্রেলিয়াতে PR পাবেন বা PR যদি আপনার কনসিডারেশনে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি সেসব সিটি চয়েস করাটা ভালো যেখানে গেলে পর আপনি পিআরটা মোটামুটি কনফার্ম করতে পারেন। একটি গুড নিউজ, আপনারা যারা দেশের বাইরে পড়াশোনা করতে যাচ্ছেন অথবা নিজের ক্যারিয়ারটা ঘুরতে যাচ্ছেন, তাদেরকে প্রত্যেককেই কিন্তু একটা না একটা ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট দিতেই হচ্ছে। টোফেল কিন্তু তার মধ্যে সবচেয়ে পুরাতন একটি ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট এবং যেটার রেজাল্ট কিন্তু অলমোস্ট 48 আওয়ার্সের মধ্যে পাওয়া যাচ্ছে এবং রিডিং, রাইটিং, লিসেনিং এবং স্পিকিং এই চারটা মডিউলই কিন্তু আপনি একদিনের মধ্যে দিতে পারছেন। এবং আপনারা জেনে খুশি হবেন, ইউকে, ইউএসএ, অস্ট্রেলিয়া, কানাডা সহ পৃথিবীর সবগুলি কান্ট্রির ইউনিভার্সিটি কিন্তু টোফেলকে as a English proficiency test হিসেবে তারা একসেপ্ট করছে। আপনারা যারা Tripploy agent code BGD1107101 agent code হিসেবে এবং প্রোমো কোড হিসেবে ইউজ করবেন, তারা কিন্তু টোফেল রেজিস্ট্রেশনে $21.5 US একটি স্পেশাল ডিসকাউন্ট অ্যাভেল করতে পারবেন। সো আপনারা যারা টোফেল দিচ্ছেন তাদের জন্য রইল শুভকামনা। সেক্ষেত্রে অবশ্যই বলবো যে আমি হবার্টে পরে ক্যানবেরা বলবো। ক্যানবেরাও কিন্তু ভালো একটা লোকেশন PR পাওয়ার জন্য। সেখানে ইউনিভার্সিটি অফ ক্যানবেরা রয়েছে, খুব ভালো একটা ইউনিভার্সিটি। পাশাপাশি কিন্তু অস্ট্রেলিয়া ন্যাশনাল ইউনিভার্সিটি রয়েছে, যেখানে কিন্তু অস্ট্রেলিয়ার টপ র্যাঙ্ক ইউনিভার্সিটিগুলির মধ্যে এই একটা ইউনিভার্সিটি রয়েছে। তো সেখানেও গেলে কিন্তু আপনার PR পসিবিলিটিস ভালো হবে। পাশাপাশি কিন্তু গোল্ড কোস্ট রয়েছে এবং সানশাইন কোস্ট রয়েছে। সো গোল্ড কোস্টের মধ্যে আপনার কিন্তু Griffith University plus Bond University এবং সানশাইন কোস্টের মধ্যে কিন্তু University of the Sunshine Coast. তো এইসব লোকেশনে যদি যান বা এইসব সিটে যদি যান, সেক্ষেত্রে আপনার পিআরের ক্ষেত্রে 5 পয়েন্টস আপনার অ্যাড হচ্ছে। পাশাপাশি কিন্তু আপনি যখন পরবর্তীতে আপনি যখন জব পাবেন, জবের ক্ষেত্রেও কিন্তু আপনার কিছুটা বেনিফিট থাকবে এইসব সিটিতে আপনি আপনার পড়াশোনাটা করার কারণে। সো আমি চেষ্টা করেছি PR রিলেটেড সিটি নিয়ে আজকে কথা বলার জন্য। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আসলে আপনি যেই সিটিতে যান, আপনি যেই লোকেশনে যান, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে আপনাকে নিজেকে অ্যাক্টিভ থাকতে হবে। আপনি অ্যাক্টিভ থাকলে পর কিন্তু ভাই আপনি সাপোজ যদি সিডনি মেলবোর্নেও যান, হয়তো আপনার 5 পয়েন্টস আপনি পেলেন না, বাট 5 পয়েন্টস যদি আপনি রিজনাল লোকেশনের কারণে যদি নাও পান, আপনাকে কিন্তু অন্য ক্রাইটেরিয়া থেকে আপনাকে আরও এক্সট্রা পয়েন্ট পেতে হবে। So Sydney Melbourne is a good city, but যদি PR এর পাওয়াটা একটু সহজ করতে চান, সেক্ষেত্রে সিডনি মেলবোর্নটাকে একটু অ্যাভয়েড করে তাসমানিয়া বলেন বা ক্যানবেরা বলেন বা হোবার্ট বলেন বা আপনার অ্যাডিলেড বলেন, এইসব সিটিতে যদি আপনার যেতে পারেন, সেক্ষেত্রে আপনার PR পাওয়াটা তুলনামূলক একটু সহজ হতে পারে। So thank you so much ভিডিওটা দেখার জন্য। যদি আপনারা নেক্সট অ্যাভেলেবল ইনটেকে অস্ট্রেলিয়াতে অ্যাপ্লাই করতে চান, তারা আপনারা কিন্তু Tripploy টিমের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন থেকে শুরু করে SOP guideline, আপনার জিটি ক্লিয়ার করতে হেল্প করা থেকে শুরু করে ভিসা অ্যাপ্লিকেশন, সব ক্ষেত্রে কিন্তু Tripploy টিম আপনাকে যথেষ্ট পরিমাণ সাপোর্ট করবে, আপনার অস্ট্রেলিয়া জার্নিটাকে অনেক বেশি স্মুথ করে দিবে। সো ট্রাস্ট যদি করেন Tripployকে, অবশ্যই আসতে পারেন স্টাডি অস্ট্রেলিয়ার জন্য। Thank you so much.